বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। আমরা যারা নাকি সবসময় শিক্ষকদের বৈষম্য দূরীকরণের জন্য চেষ্টা করি, আমরা শুধু এককভাবে চেষ্টা করব তা নয়, কিন্তু আমরা চতুর্মুখী চেষ্টায় সবসময় ব্যস্ত থাকি। যেমন বড় বড় সংগঠনগুলোকে আন্দোলনে নামানোর জন্য বিভিন্ন ধরনের চাপ প্রয়োগ করা বা কৌশলগত দিক দিয়ে তাদেরকে ইনফ্লুয়েন্স করা, এই কাজটা কিন্তু আমরা বিগত সময়েও করেছি, এখনও করে যাচ্ছি। পাশাপাশি কূটনৈতিক দৌড়ঝাঁপে আমাদের চেয়ে এগিয়ে বাংলাদেশের কোনো সংগঠন নাই, তা করতে পারে নাই, তার প্রমাণ আমরা এখনও রেখেছি। ইতিমধ্যে আমাদের যে সব ধরনের সুযোগ সুবিধা বাড়াবেন বলে মাননীয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা বলে গিয়েছেন, তা জানার জন্য আমরা বিভিন্ন দফতরে গিয়েছি। সবার কাছে জানতে চাইলে তারা শুধু বলেন যে চলমান বাজেট থেকে উৎসব ভাতাটুকু বর্ধিত হবে, কিন্তু কত পার্সেন্ট বর্ধিত হবে তা কিন্তু তারা স্পষ্ট করে বলছেন না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় পরিকল্পনা উপদেষ্টা এবং মাননীয় অর্থ উপদেষ্টাকে আমরা বিনীত অনুরোধ করতে চাই, আপনারা যেহেতু এই ঈদুল আজহাতে আমাদেরকে সুযোগ সুবিধা বৃদ্ধিকরণের যে সুযোগ পাচ্ছেন, আগামীতে আপনারা হয়তোবা নাও পেতে পারেন। মাননীয় প্রধান উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন যে ডিসেম্বরে নির্বাচনকে সামনে রেখে সব ধরনের সংস্কার কার্যক্রম সম্পন্ন করতে হবে। যদি এমনটাই হয়, তাহলে তো আপনারা আর আমাদেরকে কোনো প্রকার সুযোগ সুবিধা বর্ধিতকরণের ইচ্ছে থাকলেও করতে পারবেন না। তাই আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, যেহেতু আপনারা আমাদেরকে উৎসব ভাতাটা বর্ধিতকরণের ঘোষণা দিয়েছেন এবং এই চলমান বাজেট থেকে, সংশোধিত বাজেট থেকে আপনারা টান দিয়ে তা করছেন, এক মাসের সমপরিমাণ বেতন দিলেই কিন্তু আমরা উৎসব ভাতাটা পেয়ে যাই এবং আপনাদের হাত ধরে অন্তত পক্ষে একটা বৈষম্যের চিরতরে অবসান ঘটে। আশা করি যে আপনারা সেই কাজটাই করবেন এবং আমরা কূটনৈতিক পাড়ায় গিয়ে এই কথাটুকুই বলবো বলে আমরা মনস্থির করেছি। মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে ঈদের আগে আমরা ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছিলাম, উনি আমাদেরকে 2 সপ্তাহের সময় চেয়েছিলেন, এর মধ্যে ঈদুল ফিতর চলে এসেছে। তারপর ঈদ পরবর্তীতে গত সপ্তাহে ভিআইপিদের শিডিউল থাকার কারণে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে পারি নাই। ইনশাআল্লাহ এই সপ্তাহের মধ্যে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করব, মাননীয় পরিকল্পনা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করব, মাননীয় অর্থ উপদেষ্টার সাথেও সাক্ষাৎ করে ওনারা যেন আমাদেরকে উৎসব ভাতাটুকু শতভাগ দেন এবং সরকারিদের ন্যায় আমাদেরকে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং বিনোদন ভাতা দেন, সেই জন্য আমরা আমাদের লিখিত দাবি দেওয়া যে বিষয়গুলো আছে তাদের কাছে তুলে ধরব। এই কূটনৈতিক তৎপরতা তো চালাবোই, পাশাপাশি প্রত্যেকটা সংগঠনকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামার জন্য আমাদের এই চেষ্টা অব্যাহত আছে। আজকেও আমরা শিক্ষক কর্মচারী ঐক্যজোট, যিনি মহাসচিব জনাব জাকির স্যার, ওনাকে একজনের মাধ্যমে ওনার সাথে আলোচনা করিয়েছি যে স্যার, আন্দোলনে না গেলে তো সরকার আমাদের দাবি দাওয়া পূরণ করবে না, আপনারা যদি চান তাহলে তো সরকার আমাদের শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন অবশ্যই দিবে, আপনারা কেন আন্দোলনে যাচ্ছেন না? তখন উনি প্রত্যুত্তরে বলল যে আন্দোলনে যাওয়ার দরকার কি, যদি আমরা আলোচনার মাধ্যমে সরকারের কাছে এই সমাধান করতে পারি, তাহলে তো আলোচনায় যাওয়ার কোনো দরকার নেই। তখন আমরা আবার পাল্টা প্রশ্ন করি, তাহলে আপনারা কূটনৈতিক তৎপরতাতে যাচ্ছেন না কেন বা আলোচনা করছেন না কেন? তারপর উনি কথা দিয়েছেন, এই সপ্তাহের মধ্যেই মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আলোচনা করে উনি শতভাগ উৎসব ভাতার বিষয়টা জোরালোভাবে তুলে ধরবেন বলে উনি আশ্বস্ত করেছেন। তাছাড়া আপনারা জানেন, বাংলাদেশে একটা সবচেয়ে বড় সংগঠন আছে বিটিএ, যাদের শক্তিমত্তা আমরা 2023 সালে দেখেছিলাম। এই বিটিএ কিন্তু ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামার জন্য ইতিমধ্যে তারা সিদ্ধান্ত নিয়েছে এবং তারা ঘোষণা দিয়েছে মে মাসের 3 তারিখ প্রেস ক্লাবের সামনে একটা মহাসমাবেশ করবে এবং সরকারকে সময়সীমা বেঁধে দিবে। 17ই মের মধ্যে যদি সরকার সুস্পষ্ট বৈষম্যবিহীন প্রজ্ঞাপন না দেয় এবং সর্বোপরি জাতীয়করণের ঘোষণা না দেয়, তাহলে 17ই মে থেকে লাগাতার কর্মসূচি চলবে, যেখানে প্রতিষ্ঠানে ক্লাস বর্জন সহ সব ধরনের কর্মসূচি থাকবে। সকল সংগঠনকে ওনারা পাশে চেয়ে এই ধরনের বিবৃতি দিয়েছেন। আমি তাদেরকে পরামর্শ দিয়েছি যে স্যার, আন্দোলনের যে তারিখ আপনারা 17ই মেতে দিয়েছেন, যে কোনোভাবে আলোচনা করে এটা এগিয়ে নিয়ে আসা যায় কিনা স্যার, এই বিষয়টা একটু ভেবে দেখবেন। কারণ 17ই মের আগেই ঈদুল আজহার প্রজ্ঞাপন, বোনাসের প্রজ্ঞাপনটা হয়ে যাবে, তাই আপনারা এর আগে আনা যায় কিনা সে বিষয়টা খতিয়ে দেখবেন। তাছাড়া আপনাদের সাংগঠনিক প্যাডে চিঠি লিখে প্রত্যেকটা সংগঠনের, সে ছোট হোক বড় সংগঠন হোক, প্রত্যেক সংগঠনকে আপনারা দাওয়াত দিবেন। যারা যারা আসবে তাদেরকে নিয়ে একটা সংবাদ সম্মেলন করে সরকারকে একটা আলটিমেটাম দেওয়া যে আমাদের শিক্ষকদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা সকলেই চাই আমাদের বৈষম্য থেকে মুক্তি, এই ধরনের একটা আলটিমেটাম দেওয়া। সরকার যদি তারপরেও আমাদের দাবি না মানে, তাহলে এই 17 মের আগে যে কোনো একটা ডেট নির্ধারণ করে টানা লাগাতার অবস্থান কর্মসূচির মাধ্যমে আমরা সরকারের কাছ থেকে দাবি আদায় করতে চাই। আশা করি যে বিটিএ এই বিষয়টা আমলে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে এতটুকু বলতে পারি যে আমরা প্রত্যেকটা দফতরে শতভাগ উৎসব ভাতা চাই, এই খবরটা কিন্তু বিভিন্ন ওয়েতে পৌঁছে দিয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারের যিনি এখন শিক্ষা সচিব আছেন জনাব সিদ্দিক জুবায়ের স্যার, ওনাকেও ঈদ শুভেচ্ছা জানিয়ে উৎসব ভাতাটা যেন শতভাগ হয় এবং বাড়ি ভাড়াটা যেন সরকারিদের ন্যায় হয় এবং চিকিৎসা ভাতা, বিনোদন ভাতাগুলো যেন সরকারিদের ন্যায় হয়, এই বিষয়ে ওনাকে জানালে উনি বলেছেন যে ওনার অবস্থান থেকে উনি সর্বোচ্চ চেষ্টা করবেন। ওনার হাতে সকল ক্ষমতা নাই, উপদেষ্টা ক্যাবিনেটে যে সিদ্ধান্ত হবে ওইটাই সিদ্ধান্ত। তবে আমার পক্ষ থেকে শিক্ষকদের অনুকূলে সব ধরনের সহযোগিতা করব বলে উনি আশ্বস্ত করেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, যত দিন যাবে আমাদের কূটনৈতিক তৎপরতা আরও জোরালো হবে, পাশাপাশি প্রত্যেকটা সংগঠনকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামার যে আমাদের একটা কৌশল, তা কিন্তু বাস্তবায়িত হতে যাচ্ছে। কোনো প্রকার ভেদাভেদ না রেখে আপনারা সকলে আসবেন, কারণ আমরা নেতৃত্ব দিয়েছি, সেই আন্দোলনে আমাদেরকে কটাক্ষ করেছে, আমরাই যদি তা ভুলে যেতে পারি, তাহলে আপনারা কেন বিষোদগার করবেন? আপনারাও যে বা যারা আন্দোলনে ডাকবে, ঐক্যবদ্ধ আন্দোলনে ডাক দিলে সকলে ঘরে বসে না থেকে এসে আপনারা তা সফল করবেন, তাহলে আমরা সফলকাম হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।